নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে গুড আফটারনুন, আর আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকেও আমি এসে পড়েছি একটা নতুন টপিক নিয়ে। তো আমি তো আপনাদেরকে একটা কথা বারবার বলি যে আমি কোনো জিনিস উপন্যাস পড়ে বা কারোর জীবনী ঘেঁটে বা সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু নিয়ে আমি ভিডিও করি না। আমি জীবন থেকে শিক্ষা নেওয়া ভিডিও করি, যেগুলো আমার চোখে দেখা, যেগুলো আমার নিজে উপলব্ধি করা। তো আজকের যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো, আজকের বিষয়টা হলো প্রতিবাদ করলেই বিপদ। কেমন একটা নতুন জিনিস শুনতে পাচ্ছেন আপনারা, তাই না? যে প্রতিবাদ করলেই বিপদ, এটা কেন? এই কথাটা আমি কেন বললাম? কারণ হ্যাঁ, এখন বর্তমান পরিস্থিতি এই 2025-এ এসে যে প্রতিবাদ করতে যাওয়াটাও কিন্তু অন্যায়, অপরাধ হয়ে যাচ্ছে সমাজের চোখে। কারণ আপনি যদি প্রতিবাদ করতে যান, টার্গেট কিন্তু আপনার উপর এসে পড়বে। চোখের সামনে কাউকে খুন হতে দেখলেন, চোখের সামনে কোনো অন্যায় দেখলেন, অপরাধ দেখলেন, ছোট থেকে বড় অপরাধ যে কোনো জিনিস আপনি প্রতিবাদ করতে যাবেন, টার্গেট আপনি হয়ে যাবেন, ওকে ছেড়ে আপনাকে ধরবে। তাহলে সেখানে আমাদের কী করণীয়? আমি তো সবসময় মানে আশার আলোর দিকেই দেখাই। আমি সবাই তো অপরাধমূলক কাজ নিয়ে আলোচনা করে, সমালোচনা করে, আমি কিন্তু সমালোচনা করি না। আমি শুধু বলি যে কিভাবে সেই সব জিনিস থেকে আপনারা উদ্ধার পাবেন। তো আমিও একটা সময় আমার জীবনের কিছু অংশ আপনাদেরকে বলছি যে আমি একটা সময় যখন এরকম আমার পরিস্থিতি আমার জীবনে এসেছিল, তখন কি বলবো, চারিদিকে সমস্ত রাস্তা বন্ধ। তো কথায় বলে না, একটা রাস্তা ভগবান খুলে দেয়, তো আমার জন্য একটা রাস্তা খুলে দিয়েছিল। আমিও একদিন এই অত্যাচারে জর্জরিত হয়ে কি করব ভেবে পাচ্ছিলাম না, দিশা পাচ্ছিলাম না। তো আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমিও সুসাইড করব। বিশ্বাস করুন, আমিও সুসাইড করব ডিসাইড করেছিলাম। তখন আমার বাচ্চাটা খুব ছোট ছিল, সুসাইড করতেও গেছিলাম, কিন্তু একজন এসে আমার জীবন বাঁচিয়ে দেয়। সেই বান্ধবীকে আমি স্যালুট জানাই, thank you জানাই। আমি যতদিন বেঁচে থাকবো আমি তাকে মনে রাখবো। সে গরিব ঘরে হলেও সেদিন সে যে কথাগুলো বলেছিল আমার কাজে লেগেছিলো বলে আমি আর সুসাইড করতে যাইনি। তো আমি প্রতিবাদ করতাম, বিশ্বাস করুন, আমিও আপনাদের মতো ছোটো ছোটো ব্যাপারে প্রতিবাদ করতাম, কিন্তু সেই প্রতিবাদের মাত্রাটা এমনই হয়ে যেত, সেটা হয়ে যেত ভয়ঙ্কর, সেটা এসে পড়তো আমার দিকে। দিন দিন অত্যাচারের মাত্রা যেন বেড়েই চলছিল, বেড়েই চলছিল।
মারধর নানা রকম, জীবনে যেন দম বন্ধ হয়ে যাচ্ছিলো, নিঃশ্বাস নিতে পারছিলাম না, না পারছিলাম কাউকে বলতে, না পারছিলাম কিছু করতে। তো আপনাদেরও কি সেরকম পরিস্থিতি এসেছে নাকি? নিশ্চয়ই কারোর জীবনে এরকম পরিস্থিতি এসেছে। তো আমার এই ঘটনাটা শুনলে নিশ্চয়ই আপনাদেরও হেল্পফুল হবে। তো একটা সময় আমি ভাবলাম, না, প্রতিবাদটা এইভাবে নয়, প্রতিবাদটা অন্যভাবে করব। কীভাবে? যেমন কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়, এগুলো একটা প্রবাদ বাক্য। কাঁটা ঢুকে গেলে হাতের কাছে না কিছু না পেলে কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়। তো কারা আমার সম্বন্ধে চক্রান্ত করছে, কারা কী করছে, তাদের সঙ্গে মোকাবিলা করতে গেলে ফার্স্ট আমাকে কী করতে হবে, সেই যোগ্যতাটা অর্জন করতে হবে। তার সঙ্গে মোকাবেলা করার জন্য যে যোগ্যতা দরকার, যে অস্ত্র দরকার, সেটা প্রথম আমাদের হাতে নিয়ে আসতে হবে। সেটা আমি নিয়েও এসেছিলাম। সেই যুদ্ধটা, আপনি যে যুদ্ধে যাবেন তার জন্য তো আপনার মানে আগেকার দিনে তো ঢাল তরোয়াল এগুলো লাগতো, এখন তো আপনার ধরুন বোম, পিস্তল, রাইফেল, মানে যত রকম আছে অস্ত্রশস্ত্র আপনাকে দরকার। তার আগে দরকার কি বলুন তো? মাস্ট দরকার হলো ট্রেনিং। ট্রেনিং যদি আপনার কাছে না থাকে, আপনার কাছে হাজারো অস্ত্রশস্ত্র থাকলেও আপনি জিততে পারবেন না। এটা আমার কথা নয়, এটা গোপাল ভাঁড়ের কথা। উনি এটা বলেছিলেন, বুদ্ধি দিয়ে অনেক কিছু করা যায়। তো বলবো, সেখানে আপনি চুপ থাকুন, সে জায়গাতে হঠাৎ করে আপনার প্রতিবাদ করতে যাওয়ার দরকার নেই। সুযোগ খুঁজুন, যে অপরাধ করছে তার দুর্বল জায়গাটা কোথায়। আপনি অপেক্ষা করুন, আপনি খুঁজুন। অপেক্ষা করুন বলতে গেলে আপনাকে চুপ করে বসে থাকতে বলছি না, তার দুর্বল জায়গাটা কোথায় সেটা আপনাকে খুঁজে বের করতে হবে, কারণ আপনি শিক্ষিত, আপনি এটা বের করতে পারবেন। আর যারা পড়াশুনো জানে না, সে দিদি ভাইদেরও জন্য বলছি, আশা করছি এখন সবাই পড়াশুনো জানে, হয়তো অল্প স্বল্প জানে, কোথাও বেরোতে পারে না, আমি তাদের জন্য বলছি, বুদ্ধির জন্য পড়াশুনো লাগে না। বুদ্ধি আর পড়াশুনো দুটো কিন্তু আলাদা জিনিস। হ্যাঁ, তাই যদি হতো তাহলে আগেকার দিনে তো মেয়ে বউরা লেখাপড়া জানতো, তাদের কি কোনো বুদ্ধি ছিল না? অবশ্যই ছিল, কিন্তু তারা এই টেকনিকটা জানতো না। টেকনিক ফলো করলে সব কিছু হয়। তো তাদের সেই দুর্বল জায়গা যখন আপনি খুঁজে পেয়ে যাবেন, তখন কিভাবে কি করতে হবে ওপরওয়ালা আপনাকে অবশ্যই সাথ দেবে, আর আপনার বুদ্ধিটাও খুলে যাবে। আপনি সেই পথ অবলম্বন করে তাকে আক্রমণ করুন, দেখুন একদম সে ধূলিসাৎ হয়ে যাবে, আর কোনো কথা বলতে পারবে না। তো আমার জীবনেও এরকম এরকম ঘটনা, এই জর্জরিত আমি হয়েছি মিনিমাম 7 বছর, যেটাকে মানে আমাদের হিন্দু ধর্মে সাড়ে সাতি বলে বড় ঠাকুরের, 7 বছর যন্ত্রণা ভোগ করেছিলাম আমি। আমি একদম দিশাহারা হয়ে গেছিলাম, আমি কিচ্ছু খুঁজে পাচ্ছিলাম না যে কীভাবে এই নরক থেকে আমি উদ্ধার হব, কীভাবে আমি বেরিয়ে আসব। সবাই আমার বিরুদ্ধে, সবাই সবাই, কাউকে আমি পাশে পাইনি। আর যাদেরকে পাশে পাবার মতো ছিল তাদেরকেও আমি বলতে পারিনি, কারণ আমি নিজে বিয়ে করেছিলাম, তাই আমার তাদের সামনে গিয়ে দাঁড়ানোর মতন মুখ ছিল না যে তাদের কাছে আমি সাহায্য চাইবো। তারপর আমি ভাবলাম, না, আমার গল্পটা হয়তো একদিন আমি পুরোটা আপনাদের বলবো। তারপর আমি ডিসাইড করলাম কিছু একটা আমাকে করতে হবে। তো আমি একটা রাস্তা পেয়ে গেলাম যে তাদের দুর্বল জায়গা হলো পয়সা। তারা টাকা পয়সা ঐশ্বর্য ছাড়া তারা কিচ্ছু বোঝে না, তারা নিজেকে ছাড়া কিচ্ছু বোঝে না। যার যত টাকা পয়সা আছে, যে যত বড়লোক, তারা তার দিকেই ঝোঁকে। তাহলে আমাকে সেই যোগ্যতা অর্জন করতে হবে। আমি বাড়ি থেকে একদিন বেরিয়ে যাই 20টা টাকা নিয়ে। 20 টাকা এই আজকালকার দিনে কিছু হয়? কিন্তু আমার হয়েছিল। আমি বেরিয়ে গিয়ে আমি একটা ট্রেনিং করি, সেখান থেকে আমি নতুন করে একটা নার্সিংহোমের কাজ শুরু করি। আমি আস্তে আস্তে ইনকাম করতে শুরু করি। তখনও আমার অনেক প্রবলেম ছিল, সেগুলো তো একদিন আপনাদের সব বলবো। তারপর যখন আমি নিজের হাতের মুঠোয় নিজের যোগ্যতা নিয়ে এলাম, নিজে ইনকাম করতে পারলাম, দেখলাম সবাই সাইড কেটে গেল। কেউ আর ভয়ে মুখ তুলে কথা বলবার সাহস আমার দিকে আর হয়নি, আশা করছি আর হবেও না। তো আমার গল্প আপনাদের গল্প থেকে নিশ্চয় আরও অনেক, আরও অনেক কষ্টের হতে পারে, অবশ্যই হতে পারে। তো আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা সেই সিচুয়েশন থেকে বেরিয়ে আসার জন্য দুর্বল জায়গা খুঁজুন, শত্রুর দুর্বল জায়গা। সব সময় প্রতিবাদ করতে যাবেন না, প্রতিবাদ করার টেকনিকটা আগে শিখুন, কীভাবে প্রতিবাদ করলে তাকে ধূলিসাৎ করা যাবে। সে একটা কিছু বললো, আপনার মাথায় রাগ হয়ে গেল, আপনি হট করে কিছু বলে দিলেন, দুঘা মেরে দিলেন, এটা করলে কিন্তু চলবে না। এটা আপনি বাড়িতেই করুন, পাড়াতে করুন, শহরে করুন, যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে কথা বলার টেকনিক আগে শিখুন। এখন তো বিভিন্ন রকমভাবে শিখেছে, মানে বেরিয়েছে বাজারে, সেখান থেকে তো শেখা যায়। তো আজকে আমি আর বেশি কিছু বলবো না, ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে বলি যে আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বন্ধুরা, কখনো মনোবল হারাবেন না। আমি হারিয়ে ফেলেছিলাম। আমি আজ যদি সেদিন বেঁচে না থাকতাম, তাহলে হয়তো আজ এতগুলো কথা আমি আপনাদের সামনে বলতে পারতাম না। আমি খুব সাধারণ মেয়ে, আমি অসাধারণ কিচ্ছু নয়। তো আপনারা আমার থেকে আরও হয়তো শিক্ষিত, আরও অসাধারণ, আপনারা অবশ্যই পারবেন, অবশ্যই পারবেন। তার জন্য বলছি, নিজের মনকে আগে শান্ত করুন, নিজের ঠান্ডা মাথায় ভাবুন কী করা যায়। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। Thank you.